বৃষ্টির দিনে একবার এইভাবে মুগ ডালের পাকোড়া বানিয়ে দেখুন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। সস কিংবা এক কাপ চা দিয়ে এই মুগ ডালের পকোড়াটা সন্ধেবেলা স্ন্যাক্সে কিন্তু জমে যাবে। চলুন তাহলে এই সহজ রেসিপিটা শুরু করা যাক। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মুগ ডাল। মুগ ডালটা আমি এক থেকে দেড় ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি মুগ ডালটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নেব। তারপর একটা মিক্সার জারে আমি সমস্ত ডালগুলোকে নিয়ে নেব। একটু একটু জল থাকলেও কিন্তু কোনো অসুবিধে নেই, এতে ডালটা ভালো করে কিন্তু পেস্ট করা যাবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, আদা আর রসুন। আপনারা চাইলে রসুনটা স্কিপও করতে পারেন। এরপর এটা একটু গোটা রেখে রেখে একটা পেস্ট বানিয়ে নেব। একটু একটু গোটা থেকে গেলে কিন্তু পকোড়াটা খেতে খুবই ভালো লাগে, ক্রিস্পি হয়। এরপর আমি এটা একটা বাটির মধ্যে নিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব সামান্য জিরে, সামান্য গোটা জোয়ান, স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দেব সামান্য গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেব চাট মশলা। চাট মশলাটা একটু বেশি করেই দিলাম। দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর ধনেপাতা কুচি। ধনেপাতার পেঁয়াজটা অতি অবশ্যই দেবেন, এতে পাকোড়ার মধ্যে একটা আলাদাই ফ্লেভার আসবে। এরপর খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব। চাইলে আরও আপনারা গুঁড়ো মশলা ব্যবহার করতে পারেন, কিন্তু এই মশলাই এর মধ্যে যথেষ্ট। এবার আমি তেলটা আগেই গরম করতে বসে দিয়েছিলাম, সেই গরম তেল থেকে দুই চা চামচ তেল নিয়ে এটাকে আরও একবার ভালো করে মিশিয়ে দিলাম। এইভাবে গরম তেল যদি যে কোনো পকোড়ার ব্যাটারে দিয়ে দেওয়া যায়, পকোড়াটা কিন্তু খুবই ক্রিস্পি হয়। তেল আমার খুব ভালো করে গরম হয়ে গেছে। প্রথমে হাই ফ্লেমে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে এক এক করে আমি এইভাবে পকোড়াগুলোকে ছেড়ে দেব। বড়ার আকারে আমি এগুলো ছেড়ে দিচ্ছি, এর কোনো শেপ নেই, সাইজ নেই। এগুলো যেমন আপনার পছন্দ সেই সাইজ করে করে এক এক করে করে বড়া কিংবা পকোড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু আমার মিডিয়াম আছে। মিডিয়াম ফ্লেমে দুই থেকে আড়াই মিনিট আমি এক এক পাস করে খুব ভালো করে ভেজে নেব। দেখুন দুই আড়াই মিনিট পর কিন্তু এদিকে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এরপর আমি এগুলোকে উল্টে দেব। উল্টে পাল্টে পকোড়াগুলোকে আমি প্রায় চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি। চার পাঁচ মিনিটের পর যখন এটা একটা খুব সুন্দর কালার চলে আসবে আর সম্পূর্ণ ভাজা হয়ে যাবে, তখন আমি এগুলো এক এক করে তুলে নেব।
দেখুন পকোড়াগুলোতে কত সুন্দর কালার চলে এসেছে। এবার আমি আরও যে ব্যাটারটা আছে সে থেকে সমস্ত পকোড়াগুলো এক এক করে ভেজে তুলে নেব। এইভাবে একবার বাড়িতে মুগ ডালের পাকোড়া বানিয়ে দেখুন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। উপর থেকে সামান্য একটু বিট লবণ আর চাট মশলা ছড়িয়ে দিলেই কিন্তু একেবারে মুগ ডালের পকোড়াটা সন্ধেবেলা গরম গরম চা অথবা সসের সঙ্গে খেয়ে খাবার জন্য একেবারেই রেডি।